মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বিএনপির প্রতিনিধি দলের সাক্ষাতে বিরাট ঘটনা ঘটে গেছে পর্দার অন্তরালে অনেক কিছু ঘটেছে আপনার সাদা চোখে যে খবর দেখছেন যে ছবি দেখছেন যে প্রফেসর ইউনুস মাঝখানে আর বিএনপি নেতারা কালো প্যান্ট কালো ব্লেজার সাদা শার্ট পরে গেছে ফুল ফরমাল কি সুন্দর ছবি কিন্তু না আসলে বিরাট ঘটনা ঘটে গেছে কি এক কথায় যদি বলি বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না কারণ বিএনপি জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির ভরাডি হবে বিএনপি জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির পরাজয় হবে বিএনপির অবস্থা হবে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো এর চাইতে ভালো করতে পারবে না এই ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোটা বিএনপির জন্য এখন ওয়াজিব কারণ কিভাবে পেছাবে অন্যের উপর দায় চাপাতে হবে এটা তো আছেই দায় চাপানোর জন্য যে ন্যারেটিভ ন্যারেটিভ দরকার বিএনপি যাচ্ছে কিন্তু চাপানোর জন্যই তো নির্বাচন যাবে না হ্যাঁ একটা সময় ছিল নির্বাচন পেছানো সহজ ছিল কারণ জামাত নির্বাচন চাইতো না চর্মনাই চাইতো না কিন্তু এখন ঘটনা হচ্ছে জামাত নির্বাচন চাই চর্মনাই চায় বিএনপি ফেব্রুয়ারিতে চাইতো এবং ডক্টর ইনুস চায় এই জায়গা থেকে নির্বাচন পেছানো বিএনপির জন্য অনেক কঠিন এনসিপি নির্বাচন চায় না কারণ এনসিপি জানে যে নির্বাচন হলে ওরা শেষ ওদের অফিস ভাড়া দেওয়ার টাকা থাকবে না কেউ ওদের পয়সা দিবে না ওরা কোনো আসন পাবে নির্বাচন না এটা ভিন্ন আলোচনা এই জায়গায় নির্বাচন পেছানো বিএনপির জন্য খুব কঠিন আবার কাউকে বুঝতেও দেওয়া যাবে না যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না এই জন্যই ইনুসের কাছে এখন বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের রূপান্তরিত করতে হবে এখন তত্ত্বাবধায়ক সরকারের রূপান্তরিত করা বা তত্ত্বাবধায়ক সরকার মতো আচরণ বা এটা থিওরিটিক্যালি বা তত্ত্বাবধায়ক সরকার এটা সংবিধানের একটা বিষয় হবে এটা একটা মামলা রায় হবে কিছুদিনের মধ্যেই তো এটা নিয়ে অনেক জটিলতা হতে পারে তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নটা এই নির্বাচনে সামনে আনলে কশিন কালো ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয় যারা নির্বাচন পেছাতে যায় তারাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তত্ত্বাবধায়ক সরকার থিওরি নিয়ে আসছে এখন অন্তর্বর্তী সরকার থেকে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে বিএনপি এর অর্থ হচ্ছে বিএনপি নির্বাচন পেছাতে পেছানোর একটা ইনস্ট্রুমেন্ট এটা সরাসরি বলবে না বিএনপি প্রফেসর ইউনুসের দরবারে গিয়েছে জামাতের বিরুদ্ধে বিচার দিতে যে প্রশাসনের বিভিন্ন জায়গায় নাকি জামাতের লোক বসানো হচ্ছে এটা মিথ্যা কথা যোগ্য লোক বসানো হচ্ছে যাদেরকে জামাতের লোক বলছে তারা জামাত নয় তারা বিএনপির দালালি করে না বলে তাদেরকে জামাত বলছে যারা ঘুষ খায় না যারা নামাজ পড়ে যারা দাড়ি রাখে তাদেরকে জামাত দিচ্ছে বিএনপি অথচ তারা জামাত নয় যারা যারা পেশাদার যারা নিরপেক্ষ তাদেরকে জামাত ট্যাগ দিচ্ছে বিএনপি এই জামাত ট্যাগ দিয়ে প্রশাসনকে বিএনপি দলীয়করণ করতে চাইছে যে যেই নিরপেক্ষ সৎ ঘুষ খায় না নামাজই একে জামাত ট্যাগ দিয়ে বিএনপি তাদের লোক সমান সমান ঢুকানোর চেষ্টা করছে এটা হচ্ছে বিএনপির ফন্দি মূলত ইউনুসের দরবার গেছে এই কারণে কিন্তু বিএনপি দেখছে যে এই সৎ লোকদের জামাত ট্যাগ দিয়েও লাভ নাই বিএনপির লোক যদি বসানো হয় তারাও উল্টাপাল্টা কিছু করতে পারবে না যেমন ডাকসু জাকসু চাকসু রাকসুর নির্বাচন কমিশন রিটার্নিং কর্মকর্তা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি ভিসি সব মিলালে নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপির লোক কিন্তু চাইলেও তারা দুর্নীতি করতে পারেনি এই বিএনপি শুধু তাদের লোক বসাতে চায় তা না তারা নির্বাচনের ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা চায় না এই জন্য বিএনপির যে দালাল নির্বাচন কমিশন ওই দালাল নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিচ্ছে যে সিসি ক্যামেরা বসাবে না তারা ড্রোন ক্যামেরা থাকবে না চুরি করার লাইন দর্শক এই প্রধান উপদেষ্টার সাথে বিএনপির সাক্ষাতে ওই প্রশাসন দলীয়করণ করা যাবে অমুক তমুক যেসব হাবিজাবি কথা বলছে জামাতের লোকজন ঢুকছে এগুলোর কোনো ভ্যালু নাই কারণ আসলে জামাতের লোক না নিরপেক্ষ ওই হুজুর দাড়ি দাড়ি নামাজি সৎ খায় না এটা দেখলেই জামাত মনে হয় এইসব কথা তো নতুন বাংলাদেশে চলবে না আপনি যাকে জামাত বলছেন সে কোনো পক্ষপাতমূলক আচরণ করছে সে কোনো ভুল করছে আপনি সমতা বজায় রাখার কথা কেন বলছেন মানে বিএনপির লোকও বসাতে হবে বিএনপি সরাসরি দলীয় রেকমেন্ডেশন নিয়ে গিয়েছে যে পুলিশের এই জায়গায় ডিসির এই কয়টা আমাদের লাগবে সরাসরি আর বাকিগুলো জামাতের তো নাই তাহলে কারা ওই লোকের বিপরীতে বিএনপির দলীয় লোক ঢুকাতে চায় দিয়ে এটা হচ্ছে বিএনপির ফন্দি আর তারপরও এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ছাত্র সংসদ নির্বাচন গুলোতে বিএনপি গোহারা হারছে এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বিএনপি নির্বাচন চায় না বিএনপি চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকার আসলে প্রশাসন তারপর আবার বিএনপি ময় করা যাবে এই খায়েশ থেকে তত্ত্বাবধায়ক সরকার অধীনে ভোট চুরি করা যাবে এই খায়েশ থেকে তত্ত্বাবধায়ক সরকার যাচ্ছে আর তত্ত্বাবধায়ক সরকার قائم করতে গেলে এই ফেব্রুয়ারিতে সম্ভব নয় একটা সংকট তৈরি হবে আর নানান প্রশ্ন জন্ম দিবে যার ফলে অনিবার্যভাবে নির্বাচন এক বছর পেছাবে কমপক্ষে বিএনপি এটাছে ওই যে ইকবাল করিম ভুঁইয়া আইকেবি বলেছে না যে সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকবে তারপরে হয়তো তত্ত্বাবধায় সরকার আসতে পারে হবে বিএনপি সুর আজকের এই উপদেষ্টা না তারা একের পর এক ফন্দি ফিকে নানান কিছু নিয়ে আসবে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের রায় কিছুদিন পর আসবে দেখবে না এটা নিয়ে এমন জটিলতা তৈরি হবে এবং বিএনপি সেই জটিলতা ইন্ধন দেবে যাতে ফেব্রুয়ারিতে নির্বাচনে কোনো পরিবেশ না থাকে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায় সরকারের রূপান্তরিত হওয়ার আহ্বান করেছেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে যমুনার সামনে তিনি একথা বলেন মানে নির্বাচন চায় না নির্বাচন পেছানো পার্টি লুজার্স পার্টি হারু পার্টি নির্বাচন চায় না পরাজয়ের ভয়ে বিএনপি নির্বাচন চায় না কিন্তু মুখ ফুটে বলতে পারে না মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আজকের বৈঠকে আমরা আহ্বান করে আসি অন্তর্বর্তীকালীন সরকারকে এখন তো কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকার ভূমিকা পালন করতে হবে এগুলো কোনো কথা না ফাও কথা এক্ষেত্রে প্রশাসনকে পুরোপুরিভাবে নিরপেক্ষ করতে হবে প্রশাসন নিরপেক্ষ করতে হবে এর অর্থ ওই যে এতক্ষণ বললাম প্রশাসনের সতলোক সরিয়ে বিএনপির দালাল ঢুকাতে হবে এটা হচ্ছে বিএনপির বাসায় নিরপেক্ষ বিএনপির ইতিহাস ভোট চুরির ইতিহাস তারা কিভাবে প্রশাসন নিরপেক্ষ করবে তাদের ইতিহাসে নিরপেক্ষতা আছে বিসিএস নিয়োগ হতো সরকারের আইজুল কলেজ থেকে বিএনপির আমলে চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে জালিয়াতি এর দশ ভাগের এক ভাগ জালিয়াতি আওয়ামী লীগের আমলে হয়নি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি বিএনপি যতটুকু ভোট চুরি তাদের ক্ষমতার আমলে করেছে তিন বিএনপির সে সমান হয়নি পার্থক্য হচ্ছে যে আওয়ামী লীগ পাশ করেছে আর বিএনপি চুরি করার আগ মুহূর্তে ধরা পড়েছে কিন্তু উভয় তিনি আরো বলেন জেলা প্রশাসনকে নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে মানে শতলোক সরিয়ে বিএনপির লোক বসা দেবে এটা হচ্ছে নিরপেক্ষতা পুলিশের ক্ষেত্রে যাদের নতুন করে নিয়োগ দেওয়া হবে অথবা পদোন্নতি দেওয়া হবে সেক্ষেত্রে সম্পূর্ণ নিরপেক্ষতা নিশ্চিত মানে থানাগুলো সব বিএনপির দখলে থাকতে হবে নইলে ভোট চুরি করবে কিভাবে এই লাইন বিচার বিভাগকে দলীয়করণ মুক্ত করতে হবে বিচার বিভাগে কে জামাত পন্থ একটু বলেন ওই দেখবেন যে যে নামাজ পড়ে দাঁড়িয়ে আছে সৎ তাকেই জামাত ত্যাগ দিবে এটাকেই এর রাজনীতি করছে বিএনপি সৎ লোক বিরোধী দাড়ি টুপি দেখতে পারে না নামাজি লোক দেখতে পারে না তাদেরকেই জামাত ত্যাগ দেয় এটা হচ্ছে বিএনপি স্বভাব কোন সুনির্দিষ্ট উপদেষ্টার কথা বলে আসছেন কিনা এই প্রশ্ন জবাবে কিছু বলেন ফখরুল যাই হোক দর্শক জামাতের বিরুদ্ধে বিচার দিতে যে শেষ পর্যন্ত এমন ঘটনা ঘটিয়ে আসলেন যার অর্থ দাঁড়ায় বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না